অধ্যায় প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের সমাজের সভাপতি মমতারাম উদ্বোধক বাংলাদেশ জমিস এবং জমানের বিভিন্ন স্তরের এক বিশেষ মুসলিম জাতির কর্ণধার সম্মানিত আলা প্রশংসা এবং মোহাম্মদ আলী ওয়াসাল্লামের উপরে দৌড় পাঠের পর আয়োজকদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বিশেষ করে

আপনারা সে সকাল থেকে অংশগ্রহণ করে প্রশিক্ষণ গ্রহণ করছেন ত্যাগকে আল্লাহ কবুল করুন এবং হাতে হাতে আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন যেমন বলা আগামী আমাদের এই প্রশিক্ষণের তত্ত্বাবধানে যারা আছেন আমাদের সবার মূর্বী সম্মান শ্রদ্ধা ভাজনী আহলাদ হোসেন এবং নবী উল্লাহ সাহেব আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে হায়াত যোগাদান করেন এবং যে ক্ষেত মত অব্যাহত আছে

খেলাফত বা ইসলামী রাষ্ট্র না থাকলে করণীয় ইসলামী খেলাফত বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকলে করণীয় তিন নম্বর

সংগঠনের মৌলিক উপাদান ডান সাইডে এখান থেকে একজন উঠে দাঁড়িয়ে বলেন কি কি লিখলেন কে বলবেন জি

আপনারা পরে আলোচনার সাথে বা লেখার সাথে মিলিয়ে দেখবেন তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ আশা করি এখানে কর্মসূচি বাংলাদেশ জমিয়ত আহলে কর্মসূচির মধ্যে একটা পয়েন্ট আছে বাসের তিন শিক্ষা ও প্রশিক্ষণ এই চারটা লাইন কেউ বলতে পারবেন তার কাছে মনে গঠনতন্ত্র নাই এখানে একটা বিষয় বলে রাখি যারা সুপানের অন্তর্ভুক্ত আছেন বা সুপান থেকে এসে জমিয়তে অংশগ্রহণ করেছেন তাদের জন্য এই প্রশিক্ষণটা বেশি সহজ হবে কারণ সুপানের স্তর আছে স্তর ভিত্তিক কর্মী তৈরি হয় কিন্তু আমাদের

মুসলিম দিগকে শিক্ষিত ও সচেতন করিয়া তোলার লক্ষ্যে তাহাদের মাঝে পবিত্র কোরআন ও সুন্নার সঠিক শিক্ষা জীবনের প্রতি স্তরে পরিপূর্ণভাবে গ্রহণ করিবার মানসিকতা তৈরি করা এবং তালিম ও তারবিয়াতের সুপরিকল্পিত কর্মসূচি গ্রহণ খেয়াল করেন তালিম ও তারবিয়াতের সুপরিকল্পিত কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের মাধ্যমে সমাজ হইতে সকল কুশিক্ষা কুসংস্কার ও ধর্মহীনতা এখানে চলে আসছে এবং এই ভাষাগুলো কিন্তু বাংলার ভাষায়। বিতরিত করিয়া একটি আদর্শ ও তাকুয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা ভাষাটা কি একটি আদর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা করা। তাহলে আমরা যারা প্রশিক্ষণ নিচ্ছি এবং আমরা যারা দিচ্ছি তাদের এই প্রশিক্ষণের উদ্দেশ্য সম্পর্কে গভীরভাবে জানা থাকত ভাষাটা যোগ করলাম গভীরভাবে এটা অনুধাবন করা আপনারা জানেন একটা বিষয় সংগঠনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তিনি বুঝতে পারবেন যিনি সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য কর্মসূচি এবং স্তর করবেন তার কাছে ফুটে উঠবেন আর যিনি এটা বোঝার চেষ্টা করবেন না তিনি বিশ কেন চল্লিশ আশি বছর হলেও সংগঠনের গুরুত্বটা উপলব্ধি করতে পারবেন এটা আমরা একpartite সব কথার মাসকানাই কথা এখন আমরা প্রথমে বলেছি সংগঠনের সংগঠন ও জামাত পরিচিতি তাই না সংগঠন এর আরবি হবে তানজিম মুআয জামা তানজিমটাই পরিচিত তানজিম অবশ্য কেও কে এটাকে জামাআহ বলিও উল্লেখ করেছেন আরো সুন্দর ব্যাপার তানজিমের অর্থটা প্রকাশ করতে গিয়ে জামাত শব্দটা তারা উল্লেখ করেছেন আর জামাত শব্দটাই পরিচয় করতে গিয়ে পরিচয় ব্যক্ত করতে গিয়ে তানজিম শব্দটা নিয়ে এসেছেন তাহলে আমরা জামাত ব্যবহার করতে পারি তানজিমও ব্যবহার করতে পারি তবে ছোট্ট একটা পার্থক্য আছে সেটা হলো জামাত বলতে জামাতুল এটা ব্যাপক ভিত্তি এবং করতে গিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে সেটা আপনারা একটু শুনলে ভালো হবে আমি এটা দেখে বলার কারণ হলো আপনারা যেন উৎসাহিত হন আপনার জন্য উৎসাহিত হন যে এই লেখাটা এর মধ্যে আছে পরবর্তীতে আপনারা সেটা নেবেন যেমন বলা হচ্ছে কিছু মানুষ জামাত যখন বলা হবে তখন মানুষ হবে কি ব্যাপক

অর্থাৎ হরিণ যেভাবে সুসংগঠিত ভাবে পরিচালিত হয় অনেক সময় উদাহরণ পেশ করতে মম আসে পিঁপড়া মম কিন্তু এখানে যারা বললেন কেন হরিং এর কথা বললেন কেন হরিং এর জামা কখনো আপনারা এই গত বছরের উদাহরণটা দেখবেন পাকিস্তানে যখন হরিণ আক্রমণ করেছিল

মতো ওখানে দ্বারা সুতার মধ্যে দিয়ে গেঁথে দেওয়া এইটাকে বলা হয় সংগঠন তাহলে আমরা যে সংগঠনটা করি এবার আমরা এখানে বুঝে দেবো যে সংগঠন শব্দের সাথে সাথে আমাদের এই রকম পরিচিতি আছে না নাই। এখানে শেষ করব সংগঠনকে শক্তিশালী করার উপায় বলেছিলাম এই পয়েন্টে আমি বলবো আগে সংগঠনের উপাদানটা চিন্তা করবো সংগঠনের কি উপাদান চিন্তা করুন উপাদানটা হলো এক নম্বর এটা লিখতে হবে

বাংলাদেশ জন্য তাহলে আসে না আর জানা আছে তো গঠনতন্ত্র নিয়ে আসেননি প্রশিক্ষণ দিতে এসেছেন কে কে এখন বলবেন সবাই